রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা আমাদের সাথে প্রার্থনায় যোগ দিন প্লিজ।
মহান পিতা, আমার জীবন্ত ঈশ্বর, আমরা তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি পিতা।
তোমার পিতা ঈশ্বর তুমি হৃদয় খুলে ধন্যবাদ করি, প্রাণ খুলে ধন্যবাদ করি।
তোমাকে ধন্যবাদ দেই যে আজকে এই পরিবারে তুমি আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই।
জীবন্ত জাগ্রত তোমার পিতা ঈশ্বর, এই সন্তানকে আমরা সেই সদ্য ঢাকা থেকে এসেছি প্রভু, এই সন্তানের জন্য প্রভু, এই সন্তানকে তুমি স্পর্শ করো, তুমি আশীর্বাদ করো, তুমি স্পর্শ করো।
তোমার এই সন্তানের জন্য যেন তোমার সেই ভক্ত সন্তানেরা সবাই সেই প্রার্থনার মুহূর্তগুলি যেন তারা দেখতে পারে এবং সবাই মিলে যেন এই সন্তানের জন্য প্রার্থনা করে, এই পরিবারের সবার জন্য যেন সেই প্রার্থনার উত্তর একটি ভালো রেজাল্ট এই পরিবার পেতে পারে।
জীবন্ত জাগ্রত তোমার পিতা ঈশ্বর, স্পর্শ করো প্রভু, আমেন, জীবন্ত আমেন, আমেন প্রভু, তুমি জীবন্ত।
স্বর্গীয় মহান পিতা, তুমি শুনেছ যে এই পরিবারের খাদ্যের অভাব রয়েছে, অর্থের অভাব রয়েছে।
আমেন,
এই পরিবারে সে যে সন্তানের বৃদ্ধ মা রয়েছে, সেই বৃদ্ধ মার কষ্টের কথা তুমি শুনেছ পিতা।
আমেন,
তার চোখের জল তুমি মুছিয়ে দাও পিতা, যেন তার সন্তানকে এই বৃদ্ধ বয়সে আমরা জানি না তুমি তাকে আর কতদিন বাঁচিয়ে রাখবে, তার মৃত্যুর পরে সন্তানের কি হবে আমরা জানি না পিতা।
আমেন, আমেন। স্পর্শ করো, তুমি আশীর্বাদ দান করো তুমি আমাদের হৃদয়ের ভিতর দিয়ে কথা বলো, স্পর্শ করো।
তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো পিতা। তুমি শুনেছ যে সন্তানের সে খাদ্যের অভাব রয়েছে, তুমি সেই খাদ্য তুমি জুগিয়ে দাও পিতা, কারো না কারো মাধ্যমে তাদের সেই খাদ্য জুগিয়ে দাও।
আমেন,
তার হাতের শক্তি কম, তার পায়ের শক্তি কম পিতা।
আমেন,
এই সন্তানকে তোমার পবিত্র চরণে রাখি, তার দেহের সমস্ত শক্তি তুমি বৃদ্ধি করো পিতা, যেন এই সন্তান সে নিজেও অনুভব করতে পারে যে তোমার সেই ঐশ্বরিক শক্তি এই সন্তানের জীবনে তুমি দিচ্ছ।
আমেন,
সে হাঁটতে পারে না, হাঁটতে গেলে পড়ে যায় পিতা, তুমি তার পায়ে শক্তি দাও, তার ব্রেনটে বুদ্ধি দাও, চোখের দৃষ্টি তুমি বাড়িয়ে দাও পিতা, যেন এই সন্তান সুন্দরভাবে হাঁটতে পারে এবং এই পরিবারের সবাই মিলে যেন তোমাকে ধন্যবাদ জানাতে পারে, যেন দুহাত তুলে বলতে পারে, স্বর্গীয় মহান পিতা, আমরা তোমার কাছে বলেছিলাম যে আমার সন্তানের এই করুণ অবস্থা, আর তুমি আমাদেরকে সেই প্রার্থনার উত্তর দিয়ে সাহায্য করেছো।
আমেন,
এবং এই পরিবারের সাথেও যেন আমরা কথা বলে জানতে পারি যে তাদের সন্তান সে ভালো রয়েছে পিতা। আপনারা আমরা যে প্রার্থনার বিষয় তোমার পবিত্র চরণে রেখেছি, এই প্রার্থনার উত্তর দিয়ে এই পরিবারকে তুমি সাহায্য করো।
আমেন,
আমরা জানি, আমরা বিশ্বাস করি, এ যাবৎকাল আমরা যত প্রার্থনা তোমার পবিত্র চরণে রেখেছি, সেই প্রার্থনার উত্তর দিয়ে তুমি আমাদেরকে সাহায্য করেছো।
আমেন।
সেই বিশ্বাসে এই সন্তানটিকে তোমার পবিত্র চরণে রাখি, তুমি এই পরিবারের প্রার্থনার উত্তর দিয়ে তুমি তাদেরকে সাহায্য করো।
আমেন।
তুমি এই পরিবারের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা চাই আমাদের খুশি হত পুনর্থিত প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন।
যিশুর নামে চাই, আমেন, আমেন।